হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু পরের দিন যখন মদিনার নববী শরীফেতে গিয়েছে, এ যুবকের আব্বারা আল্লাহ নবী দেখে মুচকে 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 হাসতে লেগেছে। এ যুবকেরা আমার নবী পাক আবু তালহাকে ডাক দিয়ে বলতে লেগেছে, গো ও আবু তালহা, কাল রাতের বেলাতে যে নাটক তুমি করেছো দুনিয়ার মানুষ পেয়েছে, এমন করে পয়গম্বর খায়, কিন্তু মেহমানগুলো খালি হাত নাড়ে, কাল নাড়ে, হাত নাড়ে। এ যুবকেরা, বিবি বলে, ও পয়গম্বর, একবার তো মেহমানদের দিকে তাকান, কি হয়েছে তাদের? তারা তো একটা লোকমাও খায় না, কি ব্যাপার? একবার তাদের দিকে তাকান। পয়গম্বর সঙ্গে সঙ্গে তাদের দিকে তাকালেন আর বলতে লাগলো, সত্যি তো আপনারা কেউ খাননি, কি হয়েছে? আমি ইব্রাহিম কি কোনো অন্যায় করে ফেললাম? আমি ইব্রাহিম কি কোনো অপরাধ করে ফেললাম? কেন কেন আপনারা খাননি? এ যুবকেরা, তরুণেরা, বাবিরা, জিবরাইল আলাইহিস সালাম ওই সময় বলতে লেগেছিল, ও আল্লাহর পয়গম্বর, আজ 7-7 দিন হয়ে গেল, আপনি কিছুই খাননি, 7 দিন ধরে রোজা রেখে আছেন। যেই না বলেছে আজ 7 দিন আপনি রোজা রেখে আছেন, পয়গম্বর অবাক হয়ে গেল। এ মেহমানেরা, আমি যে রোজা রেখেছি 7 দিন ধরে, আমি তো মাইক নিয়ে কোথাও হাঁটতে যাইনি, আমি তো কারোর কাছে গল্প করতে যাইনি, কিন্তু তোমরা কি করে জানো? জিবরাইল আলাইহিস সালাম বলেছিল, ও আল্লাহর পয়গম্বর, এটা ছিল আল্লাহ পাকের পক্ষ থেকে পরীক্ষা। আজ যে 12 জন মেহমানকে দেখতে লেগেছো, দুনিয়ার কোনো মেহমান নয়, আমরা সবাই আল্লাহ পাকের মালাইকা। খালি এসেছিলাম আপনার খাবারটা চালু করে দিয়ে যেতে, না জানি কদিন রোজা রাখবেন। আল্লাহ বড় খুশি হয়ে গেছে, দুনিয়ার মানুষ মেহমান হোক, আল্লাহ আজকে চাইনি, আজকে আমাদেরকে মেহমান বানিয়েছে। আমি জিবরাইল, ইনি মিকাইল, ইনি ইসরাফিল, আরো সব ফেরেশতারা আছে। আল্লাহু আকবার। জিবরাইল সালাম বললেন, হুজুর কাজ মিটে গেছে, আমরা উঠি। কথা বুঝতে পারছেন? হুজুর আপনি তাহলে খেতে থাকেন, আমরা এবারে উঠি। আমরা দুটো কাজ নিয়ে এসেছি, একটা আপনার খাওয়া স্টার্ট করে দিতে, আপনার বাড়ির মেহমান হতে, আর একটা কাজ নিয়ে এসেছি। বলে কি কাজ? জিবরাইল আলাইহিস সালাম নবীর কাছে আসতেন আল্লাহর হুকুমে, আর কাজ মিটে গেলে চলে যেত, তাই না? অত সহজ নয়। আসতো লা ইলাহা ইল্লাল্লাহর হুকুমে, আর যেত মুহাম্মাদুর রাসূলুল্লাহর হুকুমে। জোরে বলেন সুবহান।
নবী যখন যেতে বলতো না, নবী যখন ইশারাও করতো না, নবী যখন চলে যেতে বলতো না জিবরাইল আলাইহিস সালামকে, জিবরাইল আলাইহিস সালাম বরকতের আশায় নবীর পাশে বসে পড়তো। জোরে বলেন সুবহানাল্লাহ। তো ফেরেশতারা বললেন, আমরা দুটো কাজ নিয়ে এসেছি, একটা আপনার বাড়ির মেহমান, আরেকটা কাজ। বলে কি কাজ? বলে আমরা এখান থেকে আরেকটা পয়গম্বরের কাছে যাব। বলে কোন পয়গম্বর? বলছে নবী লূত আলাইহিস সালাম। জোরে বলেন সুবহানাল্লাহ। নবী লূত আলাইহিস সালামের বাড়িতে আমাদের দরকার আছে, আল্লাহ পাক কাজ দিয়েছে। বলে তা আমাকে একটু নিয়ে চলে। ইব্রাহিম নবী বলছে আমাকে একটু নিয়ে চলে। তা বলছে আল্লাহকে বলেন, আল্লাহ পাককে জিবরাইল আলাইহিস সালাম বললেন আপনার পয়গম্বর তো যেতে চাচ্ছে আমাদের সঙ্গে। আল্লাহ বলছে নাও সঙ্গে নাও। সঙ্গে নিলেন। যেতে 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 একটা পাহাড় পড়ল। আল্লাহ বললেন ইব্রাহিমকে এখানে রাখো, আমার ইব্রাহিমকে এই পর্যন্ত এখানে স্টপ করে দাও, এবার তোমরা যাও। লূত আলাইহিস সালামের বাড়ি যাচ্ছে। কওমে লূত আল্লাহর আযাবে তারা শেষ হয়ে গিয়েছিল না? জানেন তাদের ভিতরে খারাপ অভ্যাস কি ছিল জানেন? হ্যাঁ, মেয়ের থেকে ছেলে তাদের বেশি আকর্ষণ ছিল। 12 জন মেহমান, দুনিয়া তো কোনো মেহমান তারা ছিল না, তারা ছিল আল্লাহ পাকের ফেরেশতা। এ যুবকেরা, আব্বারা, তরুণেরা, নবী লূত আলাইহিস সালামের বাড়িতে এই 12 জন মেহমান যখন প্রবেশ করেছে, নবী লূত আলাইহিস সালামের বিবি তিনি ছিল বেঈমান। এ যুবকেরা এত সুন্দর সুন্দর দেখতে, আল্লাহ পাকের ফেরেশতারা চেহারা ধারণ করে এসেছে। এমন করে নবী লূত আলাইহিস সালামের বিবি পিছনে দরজা দিয়ে গ্রামের ভিতরে চলে গেছে, পাড়ার ভিতরে চলে গিয়েছে, আর এমন করে খবর দিতে লেগেছে, তোমরা যদি মজা করতে যাও, তোমরা যদি ফুর্তি করতে যাও, আর দেরি করো না, চলো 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 চলো, আমাদের বাড়ি 12 জন মেহমান এসেছে, 12 জন মেহমান এসেছে, যাদেরকে দেখলে তোমরা ভুলে যাবে, যাদেরকে দেখলে মাথা খারাপ হয়ে যাবে, যাদেরকে দেখলে অবাক হয়ে যাবে, যাদেরকে দেখলে আশ্চর্য হয়ে যাবে। জীবনে কোনোদিন এত সুন্দর মেহমান আমি দেখিনি, দেরি করো না, হয়তো তারা চলে যাবে। এ বাপেরা, যুবকেরা, গ্রামে পাড়াতে পাড়াতে খবর দিয়ে দিয়েছে, নবীর বিবি খবরটা দিয়ে দিয়েছে। আরে দেখতে পাওয়া গেল কয়েক মুহূর্তের ভিতরে, কিছুক্ষণের ভিতরে পয়গম্বরের বাড়ির গেটের সামনে এমন করে ভিড় শুরু হয়ে গেছে, যুবকদের ভিড় শুরু হয়ে গেছে, পুরুষদের ভিড় শুরু হয়ে গিয়েছে। ও পয়গম্বর নবী লূত, দরজা খোলো, গেট খুলে দাও, অন্যথায় গেটটা আমরা ভেঙে ফেলতে বাধ্য হব। এ যুবকেরা, আল্লাহর পয়গম্বর বাইরে আসে একবার, ভিতরে যায় একবার, বাইরে আসে যায়, ভিতরে একবার যায়। এ যুবকেরা, এমন সময় দে উম্মাদেরকে বলতে লাগলো, ওগো আমার উম্মাদেরা, এত বড় বেয়াদবি তোমরা করো না, এত খারাপ কাজ তোমরা করো না গো। মেহমান এসেছে, এই মেহমান যদি কষ্ট পেয়ে যায়, এই মেহমানের সঙ্গে যদি বেয়াদবি করো, স্বয়ং আল্লাহ তোমাদের উপরে রাগান্বিত হয়ে যাবে। ওই সময় কওমে মানুষগুলো বলতে লাগলো, উম্মাতেরা বলতে লাগলো, না না, যদি তাড়াতাড়ি দরজা না খুলে দাও, গেট যদি না খোলো, আমরা কিন্তু গেট ভেঙে ঢুকে যাব। পয়গম্বর সঙ্গে সঙ্গে ঘরের ভিতরে ঢুকে গেল। পয়গম্বরের কয়েকটা মেয়ে ছিল, পয়গম্বরের যুবতী মেয়েগুলোর হাত ধরে গেটের সামনে আসে, গেটের বাইরে বার করে দেয়। ও আমার উম্মতেরা, এই নাও আমার মেয়েগুলোকে নাও, এমন করে আমার মেয়েদের সঙ্গে তোমাদের বিবাহ দেবো, কিন্তু তোমরা এই মেহমানগুলোর সঙ্গে বেয়াদবি করতে যেও না। এ যুবকেরা, এত তারা বদমাইশ, এত নিকৃষ্ট ছিল, তারা বলে মেয়ে দরকার নাই, ওই 12 জন মেহমানগুলোকে বার করে দাও। আরে আল্লাহর পয়গম্বর আরো টেনশনে পড়ে যায়, পয়গম্বর চিন্তায় পড়ে যায়। আল্লাহর পয়গম্বর একবার ঘরে যায়, একবার গেটের সামনে আসে। এমন সময় মেহমানদের ভিতরে হযরত জিবরাইল সালাম বলতে লাগলো, ও আল্লাহর পয়গম্বর, ও আল্লাহর পয়গম্বর নবী লূত, এত কেন ব্যতিব্যস্ত, এত কেন চিন্তিত, কি হয়েছে আপনার? বলে আমার উম্মতেরা, এরা আপনাদের সঙ্গে বেয়াদবি করতে যায়, এরা আপনাদের সঙ্গে বেয়াদবি করতে যায়। এ যুবকেরা, পয়গম্বর তো জানে না এনারা 12 জন দুনিয়ার কোনো মানুষ নয়, এনারা তো আল্লাহর পাল্লার ফেরেশতা। তাই জিবরাইল সালাম ওই দিন বলেছিল, ও আল্লাহর পয়গম্বর, ও নবী লূত, আপনি চিন্তা করবেন না, আপনি টেনশন করবেন না, ওদেরকে আসতে দেন, ওদের মজাটা আমরা চাকিয়ে দেব। দুনিয়ার কোনো মানুষ আমরা নয়, আমি হলাম হযরতে জিবরাইল। একটু জোরে বললেন না, নারে তাকবীর। ফেরেশতাদের ক্ষমতা বলছিলাম, যেই গেট খুলে দিয়েছে, যখন শুনেছে যে আল্লাহর ফেরেশতা, নবী ছাই, যা ইচ্ছা তাই করো।
আমার আর অসুবিধে নেই। খুলে দিয়েছে। এমন ঝাটকা মেরেছে জিবরাইল আলাইহিস সালাম একটা পাখনা দিয়ে খালি ঝটকা মেরেছে, কে কোথায় গিয়ে পড়েছে কোনো ঠিক ঠিকানা নাই। আর সেই দিন ফেরেশতাদের সঙ্গে এই বেয়াদবি করবে বলে ওরা নেচে উঠেছিল, লাফাতে লেগেছিল। সেই দিন আল্লাহ ওদের উপরে এত নারাজ হয়ে গেল যে ওরা সীমা লঙ্ঘন করে ফেলেছে, ওদের আর বাঁচাবো না। আল্লাহ পাক বললেন, জিবরাইল আলাইহিস সালামের 600 ডানা, কত? 600 ডানা। আর ওই 600 ডানার ভিতরে 70,000 পাখনা। জোরে বলেন সুবহানাল্লাহ। মুরগির ডানা কটা? দুটো। পাখির ডানা কটা? দুটো। জিবরাইল আলাইহিস সালামের 600 ডানা আর পাখনা 70,000। মুরগির পাখনা কটা আমরা গুনেছি কোনোদিন? একটা একটা করে পাখনায় কানে টানে দিই, জানেন তো? তো এইরকম পাখনা অনেক আছে। আল্লাহ বলে, জিবরাইল, ও হযরতে জিবরাইল, তোমার ওই যে পাখনাগুলো আছে, যে পাখনাটা খুব ক্ষমতা বেশি মনে করো, সেই পাখনাটা জমিনের নিচে গুঁজে দাও আর ওদেরকে উপরের দিকে তোলো। জিবরাইল আলাইহিস সালাম ঘাস নিড়ে, যেমন ঘাসের নিচে নিড়েল গুঁজে দেয় না, ঠিক ওইভাবে গুঁজে দিলে। এইবারে জমিন উঠছে, তার আগে পয়গম্বরকে সরিয়ে দেওয়া হলো। 7টা গ্রাম পার হয়ে যাও, তোমার যারা ভক্তরিক্ত সাহাবা তাদেরকে নিয়ে গ্রাম পার হয়ে যাও, আল্লাহর আযাব আসবে, আল্লাহ ঘোষণা দিয়ে দিয়েছে। এইবার জিবরাইল আলাইহিস সালামের কাজ শুরু করে দিয়েছে, মাটির নিচে ঢুকিয়ে দিয়ে এইবার জমিন তুলছে। ফেরেশতাদের ক্ষমতা বুঝতে পারছেন? জমিন উঠে যাচ্ছে, প্রথম আসমানে চলে গেছে। প্রথম আসমানে যারা ছিল তারা বলছে ওই জমিন উঠছে মানে ওর ভিতরে পশু পাখি সবাই থাকবে না, থাকবে না? হ্যাঁ, বাচ্চা থাকবে, আবাল বৃদ্ধা বুড়ো সবাই থাকবে নাকি? গরু ছাগল সব চিল্লামিল্লি কান্নাকাটির আওয়াজ। প্রথম আসমানে যারা ছিল তারা বলছে সে আওয়াজ পেয়েছি। আল্লাহ বলে এইবার ওখান থেকে আচার মারো। একটা জিনিস ছেড়ে দেওয়া একরকম, আর যদি আচার মারা হয় ও তো আরো দূরত্ব বেগে নামবে নাকি? আল্লাহ বললে এবার মার আচার। সেখানে এসে পড়লো, ওখানে একটা সাগর সৃষ্টি হয়ে গেছে, ডেড সি নামক সাগর, ডেড সি, মৃত সাগর। সেই সাগরে ব্যাঙাচি পর্যন্ত জন্ম নেয় না, মৃত সাগর নাম হয়ে গেছে। আমার বাপেরা নওজোয়ানেরা, জিবরাইল আলাইহিস সালাম তিনিও ফারিস্তা, আর ফারিস্তার ক্ষমতা বলতে কি এত দূর আসলাম।
আসেন আমার আব্বারা, নওজোয়ান যুবকেরা, তরুণেরা, এ নবী পাকের প্রেমিকেরা, এই জমিনের জন্য আপনি নও, আপনার জন্য জমিন, এই আসমানের জন্য আপনি নও, আপনার জন্য আসমান, সূর্যের জন্য আপনি নও, আপনার জন্য সূর্য, পাহাড়ের জন্য আপনি নও, আপনার জন্য পাহাড়, গাছের জন্য আপনি নও, আপনার জন্য গাছ। গাছ যেদিন থেকে হয়েছে সেই দিন থেকে তোমার আমার খিদমত করছে। এ যুবকেরা, তরুণেরা, বাবেরা, তামাম সৃষ্টি আল্লাহ পাক তোমার আমার জন্য করেছে গো, একজন মুমিনের জন্য করেছে গো। এ যুবকেরা, পাড়া তরুণেরা, আসেন শুনে রেখে দেয়, আল্লাহ পাকের ফারিস্তারা চুপ করে বসে রয়েছে। আল্লাহ যখন বলল, ও আমার ফারিস্তারা, এই আসমানের থেকে তোমাদের ক্ষমতা, তোমাদের পাওয়ার আমি আল্লাহ বেশি দিয়েছি। সেই দিন ফেরেশতারা চুপ করে থাকে। আল্লাহ পাক এইবার বলতে লাগে, ও ফেরেশতারা, কোথায় গেল তোমাদের প্রশ্ন? প্রশ্ন কেন আর করো না? এতক্ষণ ধরে প্রশ্ন করছি রে, আর কেন প্রশ্ন করছো না? এ যুবকেরা, পাড়া তরুণেরা, ফেরেশতারা অবাক হয়ে গেল। আল্লাহ গো, আমাদের থেকেও পাওয়ারফুল আছে। আল্লাহ বলে আলবাত আছে, অবশ্যই আছে, তোমাদের থেকেও আমি আল্লাহ পাক পাওয়ারফুল সৃষ্টি করেছি। ফেরেশতারা শুনবার জন্য তড়পাতে লেগেছে, আল্লাহ আমাদের থেকেও ক্ষমতা বেশি। আল্লাহ তাদের নামটা তাড়াতাড়ি বলে, আল্লাহ তারা কারা আমরা জানতে চাই। আল্লাহ পাক ওই সময় বলেছিল, তারা হলো 3.5 হাত মানুষ।
ইস, এই আওয়াজটা তো সবার থেকে ফাঁস হওয়ার দরকার ছিল, তাই না? আমরা সব থেকে ক্ষমতা বেশি আমাদের, জোরে বলবেন না? নারে তাকবীর। আপনার ক্ষমতা বেশি ফেরেশতাদের থেকে, পাহাড়ের থেকে আপনার ক্ষমতা বেশি, কিন্তু আল্লাহ বলেছে। কি বলেন, ডাউট আছে? ডাউট আছে? আল্লাহ বলেছে তো 3.5 হাত মানুষ। মানুষ যার ভিতরে হুঁশ আছে সে মানুষ, সবাই মানুষ না। কথা বুঝতে পেরেছেন? পৃথিবীতে কেন কি জন্য আসলাম, এই চিন্তা চেতনা যার ভিতরে নাই সে মানুষ না তো। মানুষের মতো দেখতে, কোরআনের ভাষায় বলছি আমি আপনাকে, কোরআন যেটা বলেছে আমি সেটা বলছি আপনাকে। আল্লাহ বলছে মানুষের মতো দেখতে, মানুষের মতো দুটো চোখ আছে, মানুষের মতো মাথা আছে, মানুষের মতো পা আছে, আসলে ও চতুষ্পদ জন্তু।
কথা বুঝতে পারছেন?
এটা বলে আল্লাহ ফের বলছে বালহুম আদাল, ও তার থেকে আরো নিকৃষ্ট। আরে জন্তু তো আল্লাহর তাসবিহ পড়ে,
জোরে বলেন না সুবহানাল্লাহ।
ও ছাগল লোকের জমিতে গিয়ে খেয়ে নিক ঘাস, খেয়ে নিক ধান, খেয়ে নিক গাজরের পাতা, গোনা যদি হয় ছাগলের মালিকের হবে।
কথা বুঝতে পারেন?
তুমি ছাগল পুষেছো, গলায় দড়ি দাওনি, বাঁধাওনি, বেঁধে রাখোনি, খোঁটা মারোনি, পরের জমির ক্ষেতের মালটা খাচ্ছে কেন?
ছাগলের দোষ না, ছাগলের
বলেন বলেন মালিকের দোষ। পরের জমির মাল খেয়ে খেয়ে গায়ে গোশত বানাবে তোমার ছাগল, আর ওই ছাগলের গোশত খাবে, হারাম খাবে। তোমার গাছের ডালটা অমুকের জায়গায় গিয়েছে, সেই গাছের ডালে আম হচ্ছে, সেই গাছে কি বলা হয় ডাব হচ্ছে, নারকেল হচ্ছে, আর পেড়ে পেড়ে খেতে খুব মজা লাগছে। তোমার গাছের ডাল অপরের জমিতে যাবে কেন? যাবার আগে কেটে ফেলো। আর না তো যদি থাকে, তার যদি কোনো অবজেকশন না থাকে, মাল যা হবে অর্ধেকটা দিও।
অত সহজ নয়।
আপনার পাঁচিলের বাইরে যেন আপনার গাছের ডালটা না যায়, ধরা পড়বেন আপনি। আপনার বাঁশ গাছ, আপনার আম গাছ, আপনার জাম গাছ অপরের ছাদে যেন না থাকে, এটা খুব কষ্টদায়ক ব্যাপার। কত মস্তান আছে, মানুষ রূপে জন্তু আছে। গরিব মানুষ বারবার বলছে গাছটা কেটে নাও না বাবা, গাছটা কেটে নাও না, আমি তো কষ্ট পাচ্ছি। এত বড় হারামখোর
বলছে তুই কেটে দিবি।
সে গরিব মানুষ দিন আনে দিন খায়, একটা গাছের মোটা গুড়ি গিয়েছে, ওটা কাটতে গেলেই তো 500 টাকা খরচ আছে। তুই কেন তোর গাছটা তুই কাটবি? সে কাটতে গেলে তো তার সময় লাগবে। কথা খারাপ লাগছে ভাই, কথাগুলো যেন চিমটি কাটছে, তাই না? আছে আসামি এর ভেতরে আছে, যদি থাকো কাল সকালে গিয়ে এই আওয়াজটা কাজে লাগাও, এই জলসাটা কামিয়াব হয়ে যাবে, কবুল হয়ে যাবে ইনশাআল্লাহ। ভালো আখলাক তিন রকম। কত ওয়াজ করব, কত দিকে ছেড়কে ফেলেছি, এখন সারতে গেলে অনেক দেরি, সময় আমার শেষ, ওভারলোড সময় চলছে।
কথা বুঝতে পেরেছেন?
কি বলছিলাম এক্ষুনি, কি বলতে যাচ্ছিলাম বলেন, কে বলছিলাম?
যাই বাবু, ও ছেড়ে দেন, ভুলে গেছি মানে ও লাইনটা থাক। আল্লাহ বললেন মানুষ সব থেকে ক্ষমতা বেশি, মানুষের পাওয়ার বেশি, তবে ওই মানুষ নয়, মানুষের মতো দেখতে জন্তু জানোয়ারের থেকেও খারাপ, ও মানুষ নয়। আল্লাহ বলছে ওই মানুষটার পাওয়ার বেশি, ওই মানুষটার ক্ষমতা বেশি যার ঈমান মজবুত, যার ঈমান মজবুত, যে মোমেন হয়ে গেছে, যার ঈমানটা যত পাকা তার ক্ষমতা তত বেশি। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জমিনের থেকে ঈমানদারের ক্ষমতা বেশি, পাহাড়ের থেকে ঈমানদারের ক্ষমতা বেশি, আসমানের থেকে ক্ষমতা বেশি। এই জমিন ঠিক থাকবে, এই সূর্য ঠিক থাকবে, এই আসমান ঠিক থাকবে, চাঁদ সূর্য নক্ষত্র সব ঠিক থাকবে। একটা ঈমানদার যতদিন থাকবে, ঈমানদার থাকবে না তো এ জমিনের চেহারা পাল্টে পাল্টে যাবে, এ আসমানের চেহারা পাল্টে যাবে, চাঁদ সূর্য নক্ষত্রগুলো বিক্ষিপ্ত ভাবে পড়তে লাগবে, গাছ গাছালিগুলো আর কিছুই থাকবে না, এমন করে সিঙ্গারে ফুঁক লাগিয়ে দেওয়া হবে, দুনিয়ার আর কোনো নিজাম চলবে না। তবে একটা মুমিনের পাওয়ার এত বেশি, একটা ইমানদারের ক্ষমতা এত বেশি, এ থাকবে তো জমিন ঠিক থাকবে, এ থাকবে তো সূর্য আলো দেবে, এ থাকবে তো হাওয়া প্রবাহিত হবে, এ থাকবে তো জমিন থেকে পানি উঠবে, আর এ থাকবে তো আল্লাহর কাবাও থাকতে পারবে, এ থাকবে না তো কাবাও থাকতে পারবে না। জোরে বলেন সুবহান, এই আরো জোরে বলেন সুবহান। সেই ক্ষমতা আমাদের বানাতে হবে। আমার আপনার সেই ক্ষমতা এখন আসেনি। একজন অন্ধকার দিয়ে লাইট মেরে মেরে যাচ্ছে, এই খুব ভালো করে শোনেন, আমি তো বিদায় নেবো এবারে, শোনেন, এতক্ষণ শুনলেন, এবার তো চলে যাওয়ার সময় একটু খুশি করে দেন। এত আমি খুব খুশি আপনাদের উপরে, এত সুন্দর করে আমার আওয়াজ শুনছেন, এই মূর্খ এই জাহেলের আওয়াজগুলো আপনারা শুনছেন, আল্লাহ শোনাচ্ছে আপনাদেরকে, আলহামদুলিল্লাহ। আল্লাহ বলেও নিচ্ছে। জি শোনেন, আরেকটু আর 5 মিনিট হয়তো থাকবে। অন্য কথা বলতে গেলেই তো লাইনের কথাটা ভুল হয়ে যায়। আবার তো আমার তো কোনো অসুবিধা নেই, অন্য লাইন ধরবো ফের চলবে। কথা বুঝতে পারলেন? যেটা মাথায় এসেছিল সেটা তো আউট হয়ে যাচ্ছে না। ওই জন্য যখন আওয়াজ হয় একদম ধীর মস্তিষ্কে শুনতে হয়। আল্লাহ রসুল যখন আওয়াজ করতেন না, সাহাবারা এমন ভাবে বসে থাকতেন, উড়ান্ত পাখিটা মাথার উপরে এসে বসে আবার উড়ে চলে যেত, সাহাবা বুঝতে পারতো না। জোরে বলেন সুবহান। তাদের ভদ্রতা, তাদের নম্রতা, তারা কি ডিসিপ্লিন বজায় রেখে আল্লাহর নবীর কথাগুলো শুনতো। আল্লাহু আকবার। উড়ান্ত পাখি মনে করতো একটা কি গাছের গুঁড়ি পড়ে আছে, এই আছে উঁচু জায়গা, বসে যায় চলে যাবে, সাহাবা বুঝতে পারত না।
আমার ভাইজানের আব্বা জানেরা, সেই ইমানদার আমাদেরকে বানতে হবে। হ্যাঁ, মনে পড়েছে, অন্ধকার দিয়ে কেউ একজন লাইট মেরে মেরে যাচ্ছে, আপনি তার লাইট দেখে দেখে যাচ্ছেন।
আপনার কাছে লাইট নেই, আপনার কাছে টর্চ নেই, সে লাইট মারছে।
এরকম হয় না অনেক সময়?
সে লাইট মারছে আর তার লাইটে আপনি যাচ্ছেন। অনেক সময় রাস্তায় বাইক চালাচ্ছে, ব্যাটার হেডলাইট কাটা।
দেখবেন ও সবসময় সুযোগ ধরে যে ওই একটা গাড়ি যাচ্ছে, ওর সাথে সাথে আমার যেতে হবে, ও লাইট মেরে যাচ্ছে, ওর লাইটে আমি যাব। আপনার কাছে লাইট নেই, এখানে অনেকজন আছেন, কেউ একজন আতর মেখে আছে আর আপনি পাশে বসে বসে আতরের সেন্ট শুকছেন। আপনি আতর মাখেননি, কথা বুঝতে পারছেন আমার?
আপনি আতর মাখেননি, আপনার জন্য দুনিয়ার নিজাম ঠিক নাই। অন্যজন আতর মেখে আছে, অন্যজনের কাছে লাইট আছে, তার লাইটে আপনি যাচ্ছেন।
তাকবীর দেন, নারে তাকবীর,
নারে তাকবীর, সিলসিলা হক মুজাদ্দিদুজ জামান, সিলসিলা হক মুজাদ্দিদুজ জামান, নারে তাকবীর।